গরমে আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়, তার মধ্যে অন্যতম হচ্ছে ব্রণের সমস্যা। বিশেষ করে যাদের ত্বক তৈলাক্ত তাদের মধ্যে এই সমস্যাটা আরও বেশি দেখা দেয়। এ কারণে গরমে তৈলাক্ত ত্বকের যত্নে বাড়তি নজর দিতে হবে। তো হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ব্রণ প্রতিরোধে আপনারা কি করবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্রণ প্রতিরোধে ঘন ঘন মুখ ধোয়া নয়। অনেকেই গরমকালে মুখ ঘেমে যাওয়ার কারণে বারে বারে মুখে পানির ঝাপটা দেন, তবে এতে অন্যরকম সমস্যা হতে পারে। অয়েলি স্কিনের ক্ষেত্রে যত বেশি মুখ ধোবেন, ত্বকের নিজস্ব যে তেল উৎপাদন হয় সেটা কমে যাবে। তাই বারে বারে মুখ না ধুয়ে দিনে দুবার হালকা কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিতে পারেন। অস্বস্তি হলে ফেস মিস্ট ব্যবহার করুন কিংবা নরম কাপড় দিয়ে মুখ মুছে ফেলুন। ময়শ্চারাইজার ব্যবহার করুন। তৈলাক্ত ত্বক হলে ময়শ্চারাইজারের ব্যবহার জরুরি। ত্বকের আর্দ্রতা কমে গেলে আরও বেশি পরিমাণে তেল উৎপাদন করে ত্বক। এ কারণে ত্বকের সঙ্গে মানানসই কোনো ময়শ্চারাইজার মুখ ধোয়ার পর অবশ্যই ব্যবহার করুন। আপনারা চাইলে হালকা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন, আবার এর পাশাপাশি সিরামও ব্যবহার করতে পারেন। এরপরে হলো ব্লোটিং পেপার ব্যবহার। ত্বকের বাড়তি তেল ঠেকাতে ব্লোটিং পেপার ব্যবহার করতে পারেন। নাক খুব বেশি তেলতেলে লাগলে ব্লোটিং পেপার দিয়ে শুষে নিন। মাঝে মাঝে ব্লোটিং পেপার দিয়ে হালকা করে মুখ মুছেও নিতে পারেন, এতে ত্বক সতেজ লাগবে। সঠিক মেকআপ করুন। মেকআপ করার সময় খেয়াল করতে হবে এমন প্রসাধনী ব্যবহার করতে হবে যাতে তেলের পরিমাণ কম থাকে। আর তেলের পরিমাণ কম থাকলে ত্বক চকচক করবে না। আর যদিও খুব বেশি মেকআপ এই সময় না করাই ভালো, তাই মেকআপ কম করার চেষ্টা করুন। তো এই নিয়মগুলো ফলো করলে আপনারা খুব সহজেই ব্রণ থেকে মুক্তি পাবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কি ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।